আজকে এই কালো কড়াগুলো আমার বর দেখো কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। একটাই এখন রান্না করছি, আর একটা দেখো পরিষ্কার করেছে, অত কালো বেরিয়েছে নোংরা। অনেক কিছু জিনিস লাগিয়ে রেখেছিল, তারপরে ঘষে ঘষে পরিষ্কার করলো। একটু ছাদে গিয়েছিলাম লঙ্কা তুলতে, দেখি না কয়েকটা বেগুন হয়েছে। তো এটা ভালো জাতের বেগুন বসিয়েছিল, তো এই কটাই তুলে নিয়েছি। আর পুঁই শাকও অনেক হয়েছে, ভিডিও আর করিনি, বৃষ্টি হচ্ছিল তো। স্নান করে খাওয়া দাওয়ার পরে দেখো আমি চলে এসেছি ডিজাইন করতে। হোয়াইট ডিজাইনটা পুরোটাই আমি করলাম। আর এই রঙগুলো করতে এত ভালো লাগছিল না কি বলবো। নিজের ঘর এইভাবে decoration করতে কার না ভালো লাগে। কালার কম্বিনেশনটা কেমন লাগছে হোয়াইটের সাথে গ্রিন অবশ্যই জানিও। আর আজকে তো তাইহানের বাংলা পরীক্ষা ছিল, কালকের আছে ইভিএস। তো এখন করে ভিডিও তো দিই না, অনেক কিছু তোমাদের শেয়ার করতেও পারি না, পারি না বলতে ভালোই লাগে না ভিডিও করতে। তো অনেক ব্যস্ততার মধ্যে থাকি, সেজন্য আর কিছু শ্যুট করতেও পারি না, ইচ্ছাও হয় না। তো যাই হোক, minivlogগুলো কষ্ট করে দেখে নিও যখন যখন দেবো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার অনেক বন্ধুদের ভিডিও দেখার সময় পাচ্ছি না, অবশ্যই আমি দেখে নেব। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট minivlog-এ। টাটা।